আজকে সবাইকে জানাই ঈদ মোবারক। আমি যে জায়গাটা আসছি সেটা হচ্ছে নাটোর এনএস কলেজ সরকারি মাঠের। এই মাঠের আমাদের অনেক স্মৃতি, কারণ আমি এনএস কলেজের ছাত্র ছিলাম। আর এই মাঠে যখন আসি তখন আসলে স্মৃতি কাতর হয়ে পড়ি। আজকে আসার পেছনে একটি স্পেশাল কারণ, সেটা হচ্ছে আমার বাচ্চা, ও ক্লাস ফোরে পড়ে। ও প্রায় বিকাল করে এ ওর মার সাথে এই এই মাঠে আসে এবং এইখানে একটি স্পেশাল ভাজা পাওয়া যায়। সেই মামার ভাজা ও এবং ওর মায়ের খুবই পছন্দ, যেটা আমাকে বাসায় যে প্রায় বলে যে বাবা চলো না আমাদের সাথে যাই, আমার সাথে চলো, আমাদের সাথে চলো। তো আজকে যেহেতু ছুটির দিন আর ঈদ উপলক্ষে আমরাও বিকালটা একটু এনজয় করলাম, ঘুরলাম ফিরলাম। আমি বললাম চলো ঠিক আছে, তোমাদের সেই পরিচিত ভাজালার কাছে যাই। এবং সেই পরিচিত ভাজালা মামার কাছে আসার পরে যেটা ঘটলো সেটা হচ্ছে যে আমার কলেজ লাইফে, মানে আমি যখন এই এনএস কলেজে পড়তাম সেই সময় যে ভাজালা মামা ভাজা বিক্রি করতো, এবং সে এখনও সে এইখানে ভাজা বিক্রি করে। এবং তার সাথে অনেক দিন পর দেখা হওয়ার পরে কুশল বিনিময় হলো, তার সাথে কথা হলো এবং সেই সময়কার অনেক কথা বললাম, স্মৃতিকাতর হয়ে গেলাম। এবং সে এখনও আমাদের ওই সময়ও সে ব্যাপক জনপ্রিয় ছিল, এখনও তার জনপ্রিয়তা দিন ডে বাই ডে শীর্ষে। এইখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় এবং সে সাধারণত সকালে, মানে যখন কলেজ খোলা থাকে কলেজ টাইমে কলেজে ভাজা বিক্রি করে এবং কলেজ শেষ করার পরে বিকাল পাঁচটা থেকে নাটোর এলএস কলেজ মাঠে আসলে তাকে পাওয়া যাবে। সে ভ্যানে করে ভাজা বিক্রি করে এবং রাত্রি দশটা এগারোটা পর্যন্ত থাকে এবং প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষ এখানে আসে। এবং তার ভাজার স্পেশালিটি হচ্ছে বিভিন্ন রকম আইটেমে সে ভাজা তৈরি করে। আমি যে ভাজাটি এখন নিয়েছি সেটা হচ্ছে একটু টক টক ফ্লেভার, তেঁতুল টাইপের কিছু একটা ওর মশলা, স্পেশালিটি মশলা দেওয়া থাকে, যার কারণে ব্যাপক জনপ্রিয়। তো আপনারা যদি কেউ মনে করেন যে নাটোরের বাসী যারা নাটোরে আসেন যে স্পেশাল ভাজা খেতে চান, চলে আসতে পারেন নাটোর এনএস কলেজ সরকারি মাঠ সংলগ্ন যেই শহীদ মিনারটি আছে, শহীদ মিনারের সামনেই সে বসে এবং প্রায় প্রতিদিনই যদি আবহাওয়া প্রতিকূল, যদি ঝড় বৃষ্টি না থাকে তাকে আসলেই পাওয়া যাবে কলেজ টাইমে, কলেজ সময়ে। আর যদি আসতে চান বিকাল পাঁচটার পরে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সবাইকে আবার ঈদের শুভেচ্ছা, খোদা হাফেজ।